গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পর থেকে ব্লগটা শুরু করছি। প্রথমেই ফ্রেশ হয়ে আমি আজকে ছাদে চলে এসেছি। প্রতিদিনের একটু করেই মানে সকাল টাইমটা ছাদে আসার চেষ্টা করি, গাছগুলো কেমন আছে একটু দেখতে ভালো লাগে। আজকেও সেরকম একটু ছাদে চলে এলাম। আজকে খুব একটা দেখো ছাদের কোনো গাছেই ফুল নেই। ব্যাস পুরো ছাদটাই এদিক ওদিক করে ঘুরে একটু নিলাম, এতে কী হলো একটু হাঁটাও হয়ে গেল। আর এই দেখো একটা চড়াই আর একটা চড়াই নিয়ে কি সুন্দর বসে আছে। এবারে নিচে নেমে আর কি মেয়েদের কাজ শুরু। আমাদের মানে গতকালের জামা কাপড়, গুল্লুর স্কুলের জামা কাপড় সব এগুলো কাছাকাছি করতে হবে, সেই জন্য বালতিতে আগে জল ভরে নিচ্ছি। এবার এগুলো ভিজিয়ে দিয়ে অন্য কাজে যেতে হবে। বালতিতে জলটা ভরতে থাক। তোমরা এর মাঝখানে আমাকে বলো তো তোমরা কে কোথাও থেকে আমার ভিডিওটা দেখছো? সবার সাথে একটু আলাপ পরিচয় তো হতে হবে নাকি? শুধু চুপচাপ ভিডিও দেখলে হবে? কে কোথায় থেকে দেখছো, কার বাড়িতে কে কে আছেন, এগুলো তো জানাতে হবে নাকি? আমরা তবেই তো একে অপরের বন্ধু হয়ে উঠবো বলো। চলো এবার আমরা জামা কাপড়গুলো আমি ভিজিয়ে দিই। আমি যেহেতু মানে লিকুইড শ্যাম্পু ইউজ করি জামা কাপড় কাচার জন্য, সেটা ওই জলের মধ্যে রানিং জলের মধ্যেই দিয়ে দিলাম। তাতে কী হয়, ফেনাটা হয়ে গেল, আমাকে আর হাত দিয়ে ফেনা বানাতে হবে না। ব্যাস এবারে আরেকটু এতে বালতিতে আরেকটু জল ভরে নেব, নিয়ে তাতে জামা কাপড়গুলো একটু ভিজিয়ে দেব। এবারে জামা কাপড়গুলো ওর মধ্যে ভিজিয়ে দেব। ব্যাস জামা কাপড় ভিজিয়ে নিচে চলে এসেছি। নিচে এসেই বাপির আর মায়ের যে ইয়েটা প্রোটিন পাউডারটা যেটা ডক্টর দিয়েছেন সেটা বানিয়ে রেডি করে নিচ্ছি। ঝটপট ওটা রেডি করে নিই। তোমরা তো জানোই প্রায় বেশ কিছুদিন ধরে বাপির শরীর খুব খারাপ, সেই জন্য বাপি আর মা আমার কাছে কিছুদিন আছে। তো বাপিকে ডক্টর যে প্রোটিন পাউডারটা সাজেস্ট করছে সেটাই এদের খেতে দিই সকালবেলা উঠেই। তো ওটাই রেডি করে নিচ্ছি গরম জলের সাথে, ওটাকে জাস্ট একটু গুলে দিলাম। এবারে এটা ওপরে দিয়ে আসি, দিয়ে এসে আমার বাকি কাজ শুরু হয়ে যাবে। কাজ বললে ভুল হবে, বাকি দিনের যুদ্ধ শুরু হয়ে যাবে। এটা মনে হয় সব মেয়েদেরই একটু এরকম যুদ্ধ লড়তে হয় বলো সকালে উঠে। ব্যাস এটা একদম রেডি।
চলো এটা ওপরে দিয়ে আসি, দেখি একটু ওপরে দিতে এসে একটু পাশের ঘর থেকে একটু উঁকি মেরে যাই। এই দেখো কীভাবে ঘুমোচ্ছে এরা দুজনে, যতক্ষণ জেগে থাকে সারাক্ষণ যুদ্ধ করে। এখন ঘুমটা দেখো, ওরা ঘুমোক, আমি নিচে চলে এসে সকালবেলার ব্রেকফাস্টটা বসিয়ে দিয়েছি। আজকে রুটি করেছি আর একটু ওই ঝিঙে আর আলু দিয়ে তরকারি আর একটু সুজি বানাচ্ছি। সবাইকে এবার টিফিনটাও দিয়ে দিই। টিফিনটা দিয়ে এবারে রান্নাটাও করতে হবে। রুটি সুজি আর ওই ঝিঙে আলুর তরকারিটা দিয়ে দিলাম সবাইকে। আর বাপি তো যেহেতু রুটি খায় না, তাই বাপির জন্য মুড়ি আর তরকারি। আজকে তো আমাদের আর বাবুসোনার দিদির বাড়িতে নেই, সেই জন্য বাবুসোনা একা একা খেয়ে অফিসে চলে যাচ্ছে। বাবুসোনা বেরিয়ে গেলে আমি রান্নাঘরে আবার চলে এসেছি। আজকে পেঁপে আলুর তরকারি করব আর ওটাকে কী বলে উচ্ছে আর আলু ভাজা করব। উচ্ছের সাথে আলু দিলে ভালো লাগে খারাপ লাগে সেটা নয়, আজকে উচ্ছে কম ছিল তাই সেটাকে মেক আপ করতে হবে সেই জন্য। আর আমি পেঁপে আলুর তরকারিতে জিরে, শুকনো লঙ্কা আর ওই তেজপাতা ছিল না আজকে, তাই তেজপাতাও দিইনি। জিরে আর শুকনো লঙ্কা দিয়ে পেঁপে আলুর তরকারিটা বানিয়ে নিয়েছি। এবারে ঝটপট সারতে হবে, কারণ আমাকেও বেরোতে হবে। তাই তোমরা তাই ভিডিওটা এখানেই বন্ধ করলাম। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।